কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করছি। সেটা কি মাছ বলো তো? সেটা হচ্ছে ইলিশ মাছ। এদিকে ইলিশ মাছটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি কিন্তু ইলিশ মাছে কোনো রকম নুন হলুদ কিচ্ছু মাখাইনি। আর নিয়েছি পোস্ত বাটা, সর্ষে বাটা আর গোটা কাঁচা লঙ্কা। এই দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করব। আমি আগে থেকেই কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেবো সর্ষে বাটা, পোস্ত বাটা আর গোটা লঙ্কা। আমি কালো সর্ষে বেটে নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষেও বেটে নিতে পারো। দেওয়ার পর খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। অনেকেই ভাববে তেলে বেশিক্ষণ সর্ষে দিলে নাকি তেতো হয়ে যায়, কিন্তু না, সর্ষে পোস্ত একসঙ্গে দিলে কিন্তু কোনো রকম তেতো হয় না। এরপর যে বাটিতে আমি মশলাটা নিয়েছিলাম সেইটাতে একটু জল দিয়ে সেই জলটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি একটু প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটতে দেব। আমার ঝোলটা কিন্তু খুব ভালো মতন ফুটে গেছে। এবার যে ইলিশ মাছগুলো নিয়েছিলাম সেগুলো একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত ইলিশ মাছগুলো আমার ঝোলের মধ্যে দেয়া হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়িয়ে নেব। তারপর আমি ইলিশ মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য ফুটতে দেব। ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আর আমি যেহেতু কাঁচা মাছ রান্না করেছি খুব তাড়াতাড়ি সেটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নেব। এরপর এক মিনিট মতন ফুটিয়ে আমার কিন্তু রান্নাটা পুরো রেডি হয়ে যাবে। এতক্ষণ অবধি যারা ভিডিওটা দেখলে অথচ একটা লাইক বা ছোট্ট কমেন্ট করতে ভুলে গেছো, তারা প্লিজ একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে দিও। আর আমার রান্না যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যতটা সহজ পদ্ধতিতে রান্নাগুলো করা যায় আমি কিন্তু ততটা সহজ পদ্ধতিতেই করি, যাতে তোমরা আমার রান্না দেখে বাড়িতে করতে পারো। আজ তবে এতটুকুই। যদি আমার রান্না খুব ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।